নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জ সিয়ারশোল বাবুপাড়া, এবং এই বাবুপাড়া শিবকালী মন্দির এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আগামীকাল শ্যামা পূজা, তার সাথে শুভ দীপাবলি। কিন্তু আমাদের এই রানীগঞ্জে সিয়ারশোলে আজ থেকেই দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধন হতে চলেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তেইশ বছর ধরে এই শিবকালী মন্দির পুজো হয়ে আসছে। বন্ধুরা দেখছেন শিবকালী মন্দিরের মা কালী এই মুহূর্তে এই শিলামূর্তি। আমরা স্যারের সঙ্গে কথা বলে নেব। স্যার একটুখানি যদি আমাদের জানান এই সিয়ারশোলের বাবু পাড়ার বুকে যে তেইশ বছর ধরে পুজো হয়ে আসছে এবং এখানে মা এলেন কিভাবে?
সিয়ারশোল বাবুপাড়ার শিবকালী মন্দিরের মা কালীর শ্রী শ্রী দক্ষিণা কালীর দর্শনে বা মননে আমরা আজ এখানে মিলিত হয়েছি। আমরা প্রথমেই আমি বলি যে আমি তো অনেকদিন এখানে আছি, বলি আছি সবারে, একত্রিশটি বছর আছি আমি মোর গ্রাম ছাড়ি এই শহরে। এখানে তখন একটি জঙ্গলাকীর্ণ ছিল, তার মাঝে ওই প্রাচীন মূর্তির কিছু কিছু প্রস্তর খণ্ড ছিল। তারপর বসতি স্থাপন হলো। বসতি স্থাপনের পর মানুষের ইচ্ছে হলো দু হাজার তিন সাল থেকে প্যান্ডেল তৈরি করে মৃন্ময় মূর্তিতে দক্ষিণাকালীর আরাধনা। দু হাজার ছয় সালে আনন্দলোকের প্রাণপুরুষ দেবকুমার সরাপের সৌজন্যে বা সৌন্দর্যায়নে এই মন্দির নির্মিত হয়েছে। এখানে সেই তারপর থেকে পূজা পাঠ হয়ে যাচ্ছে। কালীর মন্ত্র হচ্ছে ক্রিং। ক্রিং কথাটির অর্থ সফলতা দান কর, আর হ্রিং মন্ত্র হচ্ছে সমস্ত জ্ঞান এবং সম্পদ দান করো। তাই হ্রিং ক্রিং মন্ত্রে দেবীকে আরাধনা করা হয়। দেবী যেহেতু আদিভূতি সনাতনী, তাই তার আবির্ভাবে তিনি তিনি আলোক দূতী, তার তার আবাহনে সপ্তাহের আগের থেকেই আলোকসজ্জায় সজ্জিত করে গৃহীরা এবং মায়ের আরাধনায় মগ্ন হয়। আমরাও হয়েছি মায়ের আরাধনায় মগ্ন। একটি কথা বলে দিই, আমরা জানি কালী আর শ্রী শ্রী মা সারদা এক এবং অভিন্ন। তাই মায়ের আরাধনা করা মানেই শ্রী শ্রী সারদা মায়ের আরাধনা করা, শ্রী শ্রী ঠাকুরের আরাধনা করা। ঠাকুর, মা এবং ভবতারিণী নিয়েই যেমন আমাদের আমাদের এই পরম্পরা, তেমনি আমরাও আজ এখানে আজ শিবকালী মন্দিরে এসে মিলিত হয়েছি এবং আমরা আমাদের শক্তি আরাধনায় দীপ্ত হয়েছি। আমরা সকলে মিলে মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি আমাদের সকলের মধ্যে থেকে আমাদের সকলকে সুস্থ রাখো, আমাদের পরিবারের সন্তানাদির শিক্ষা দীক্ষা সাফল্য এবং আরোগ্য দান করো। এই হলো মায়ের কাছে আমাদের প্রার্থনা।
বন্ধুরা, আপনারা দেখলেন শিবকালী মন্দিরের কালী মায়ের মূর্তি, তার ইতিহাস। এখন দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব প্রায় দেড়শো বছর ধরে এখানে বাবা রয়েছেন। আমরা কথা বলে নেবো এই মন্দির কমিটির যারা রয়েছেন, মানিক মণ্ডল, কি বলবেন, এই কত বছর পুরনো?
এই মন্দির দেড়শো বছরের বেশি পুরনো। এই মন্দির পশুপতি মালিয়ার বাবা, এই দেখছেন এটা পাতাল ফুট শিব দেখছেন, পাতাল ফুট শিব দেখছেন।
আচ্ছা আচ্ছা
এবং এই যে শিবটা দেখছেন, আমরা যখন এই জঙ্গলটায় থাকি, এই জঙ্গলটা যখন হয়ে গেছিল, আমরা দেখছিলাম, দেখলাম এক সাধু এসে এক জায়গায় ঢোকে, তারপর কোথায় যায় সেটা লক্ষ্য করে দেখলাম, তখন দেখছি শিব মন্দির।
আচ্ছা
এবং এই শিব মন্দির, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা গোটাই হচ্ছে দেবত্ব সম্পত্তি, তিরিশ তিরিশ কাঠা জায়গা দেবত্ব সম্পত্তি। এবং এই যে শিব মন্দির, এই শিব মন্দির দেড়শো বছরের বেশি পুরনো।
আচ্ছা
এবং বাবা শিব আমাদের খুব জাগ্রত। আমাদের কালীমাকে দেখছেন, আমাদের কালীমাও খুব জাগ্রত।
হ্যাঁ, মানে বাবা শিব দেড়শো বছর হচ্ছেন, তারপরে তেইশ বছর আগে মা এলেন।
মা এলেন তেইশ বছর আগে মা এলেন। আমাদের মা, আমাদের আনন্দলোকের যে প্রাণ পুরুষ আছে, তিনি আমাদের এখানটায় আমাদের দাবি করাতে আমাদের এটা শিবকালী মন্দির এই জন্য দিয়েছি, কারণ বাবার সাথে মা কালী থাকবে নি।
হ্যাঁ, করলেন।
যেখানে দেখবেন শিব মন্দির আছে, সেখানে দেখবেন দুর্গাও থাকবে। যিনি দুর্গা তিনিই কালী। আমাদের এই দুর্গা গেছে, এখন শ্যামা এসেছেন। তো কাজেই আমাদের এই জায়গাটার নাম হচ্ছে শিবকালী মন্দির।
কালবদনাং ঘোরাং মুক্তকেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যামুন্নমালা বিভূষিতাম সদ্য ছিন্ন শিরস্খড়গো বামুত্থাতু পরম ভুজা।
বন্ধুরা, আমরা এখন সিয়ারশোল বাবুপাড়া শিবকালী মন্দির, যে তেইশ বছর ধরে মা kali puja হয়ে আসছে এবং বাবা ভোলেনাথের যে দেড়শো বছরের কাহিনী তা আপনারা শুনলেন। এখন আমরা এই মন্দির কমিটির যারা রয়েছে মাঝি এবং আমাদের পুজো কমিটির যিনি প্রেসিডেন্ট রয়েছেন, কি
এবং।
যে বাঙালির kali pujaটা একটা বিশাল একটা ঐতিহ্যপূর্ণ বিষয়।
বলবেন?
সেই ঐতিহ্যপূর্ণ বিষয়টা যেভাবে আগে আমাদের সময় যেভাবে এটা পালন করা হতো স্বতঃস্ফূর্তভাবে, এইটাকে কেন্দ্র করে একটা রিউনিয়ন, একটা মহামিলনের একটা জায়গা ছিল, একটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে চাঁদা আদায় থেকে আরম্ভ করে সেই শারদীয়ার আর আগের থেকেই এটা পুরো শারদীয়া মানে দুর্গোৎসব থেকে kali puja পর্যন্ত গোটাটা একটা শারদ উৎসব। এই উৎসবটাকে কেন্দ্র করে আমরা সবাই যেভাবে পালন করতাম, একটা কালচারাল বিভিন্ন বিষয় ছিল, সেইগুলো আগের থেকে অনেকটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই এইখানকার যে কমিটি, সেই কমিটিকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো। তারা সেই যে আমাদের যে ঐতিহ্য, যে সাংস্কৃতিক ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, সেটাকে বজায় রাখার জন্যে আন্তরিক যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা তারা যে প্রচণ্ডভাবে করে চলেছেন আমাদের এই বাবুপাড়ার লোক মানুষজনকে, সেই জন্য বাবুপাড়ার মানুষজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অকুণ্ঠ তাদের প্রতি ভালোবাসা এবং প্রণাম, বড়দের প্রণাম জানাচ্ছি। এবং এই যে ফুড ফেস্টিভ্যাল, এই ফুড ফেস্টিভ্যালটাও একটা নতুন সংযোজন ঐতিহ্যের মধ্যে আরও
ফুড ফেস্টিভ্যাল কি প্রথমবার না
না প্রথমবার আরও বহুদিন ধরে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। আরও কিছু কালচারাল প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম খুব ভালো ভালো কালচারাল প্রোগ্রাম প্রত্যেক রেখেছে।
কালচার প্রোগ্রাম কিছু আপনাদের মানে কতদিন চলে?
এটা তো চলবে তিন দিন ধরে চলবে। এবং কালচারাল প্রোগ্রামগুলো তার মধ্যে যেটা কালী পুজোর একটা বিশেষ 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 অঙ্গ যে খিচুড়ি ভোগ, সেই খিচুড়ি ভোগটা আছে, এটা পরশু দিন খিচুড়ি ভোগ আছে।
সেটা কি কবে?
সবাইকে তার জন্যে এই উৎসবে সামিল হওয়ার জন্যে আপনারাই বলতে পারবেন।
আচ্ছা, খিচুড়ি ভোগটা দিয়ে কি শেষ হবে?
হাজার দেড়েক লোক খিচুড়ি ভোগ খায়।
মানে সেদিনটাই শেষ দিন।
ওইটা শেষ শেষ শেষ। আগে নাটক, তারপরে বাচ্চাদের অনুষ্ঠান, আজকে অর্কেস্ট্রা আছে, মূকাভিনয় আছে, এগুলো করে খিচুড়ি ভোগ করে আমরা তারপর দিন শেষ করে দিই। বেসিক্যালি অনুষ্ঠানটা টোটালি তিন দিনের, রাত গোটা পাড়ার জন্য সবাই মিলে। মহিলারা এখানে চাঁদা কাটেন, ওনারা চাঁদা কাটে, আমরা পিছন থেকে সাপোর্ট দিই। বেশ বেসিক্যালি ওনারাই উদ্যোক্তা।
তো এখানে অনেক মহিলারাও রয়েছেন, এখানে আমি সবার সঙ্গে কথা বলবো। কি বলবেন, কিরকম লাগছে পাড়া বাবু পাড়ার মধ্যে এত বছর তেইশ বছর হয়ে গেল আমরা, এবং মহিলারা এগিয়ে এসেছে, তাদের এই ব্যাপারে কি বলবেন?
আ খুবই ভালো লাগছে। আর এই পাড়াতে মানে য- যতজনেই রয়েছে আমাদের কমিটির লোকেরা সবাই খুবই সাপোর্টিভ আর কি আমাদেরকে এই মানে চাঁদা তোলাতে এবং সব ক্ষেত্রে মহিলাদেরকে আগে তারা তুলে ধরছেন সব কিছুতেই, আমাদেরকে আ, উৎসাহিত করছেন সব কিছুতেই। ফুড ফেস্টিভ্যালে মহিলাদেরকে যেমন নিজেদের ঘরের যে সমস্ত কাজ ক- গৃহকর্মগুলোর মধ্যে দিয়ে যে তারা নিজেদেরকে তুলে ধরতে পারে, এই এই ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে তারা এটা চেষ্টা করছেন এখানে মানে আর কি এই উৎসবে।
পুজো মানেই আনন্দ, পুজো মানেই ঘোরাফেরা এবং পুজো মানেই খাওয়া দাওয়া। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার ব্যাপারটা রয়েছে ফুড ফেস্টিভ্যাল, এখানে আপনারা কিভাবে উপভোগ করছেন?
আমরা খুব মজা করি খুব। এম, এই পুজোটাই আমাদের দুর্গাপুজোর মতো আমরা সেলিব্রেট করি। দুর্গাপুজোয় আমরা এত মজা করতে পারি না, কিন্তু কালী পুজোটা আমরা খুব ভালো করে সবাই মিলে আনন্দ করি, উপভোগ করি, খুব ভা- মজা হয়।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরো সবার সঙ্গে কথা বলে নেবো। আর দাদা, এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান সিয়ারশোল মানেই একটা আলাদা মানে নাটক, সব থেকে বড় নাটকও থাকছে, তাই তো?
নাটক থাকছে। আমাদের যারা মহিলা কর্মী, যারা আমাদের আহ, কমিটির মধ্যে মহিলা কর্মীরা যারা আছেন তারাই নাটকটা করবেন।
আচ্ছা
তাদের উদ্যোগেই মোটামুটি বলা চলে এই পুজোটা, এবং আমরা আছি, সঙ্গে আছি, ঠিক আছে, যাতে করে এটা আরও ভালো করা যায় সবাই।
আচ্ছা, যত দিন যাচ্ছে তত কি আড়ম্বর বাড়ছে নিশ্চয়ই, লাইট আলো সজ্জা প্যান্ডেল
একদম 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 আগে যেটা ছিল তার থেকে মায়ের ইচ্ছেই আজ অনেক দূর আমরা গেছি। আগামী দিন চেষ্টা করব আরও ভালো কিছু করার, মানুষকে আরও ভালো কিছু উপহার দেওয়ার। আপনাদের মাধ্যমে আমরা সবাই।
যে তেইশ বছর ধরে হয়ে আসছে এবং তার এই সুন্দর প্যান্ডেল মণ্ডপ সজ্জা, এবং আগামীকাল হচ্ছে শ্যামা পূজা, কিন্তু তার আগে প্রচুর মানুষ এখানে কিন্তু তারা এসেছেন এই পুজো উপভোগ করার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন এখন এখানে চলছে বিভিন্ন রকম ফুড ফেস্টিভ্যাল এবং এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, পকোড়া থেকে আরম্ভ করে চপ থেকে আরম্ভ করে। তো বন্ধুরা, আপনাদের এই ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আর এইভাবেই পাশে থাকবেন, দেখতে থাকুন goutamer sathe। আবার আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে, চোখ রাখুন। আর অতি অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা যারা রানীগঞ্জ আশেপাশে থাকেন, তারা এই সিয়ারশোলের বাবুপাড়ায় শিবকালী মন্দির একবার এসে দর্শন করে যান। আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, মায়ের আশীর্বাদ কৃপা লাভ আপনারা গ্রহণ করুন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।